সূরাতুল আসর মানুষের জীবন ঘনিষ্ঠ একটি সূরা, মক্কায় অবতীর্ণ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান আনলেন, অনেক বড় ধনী মানুষ ছিলেন, অনেক বড় ব্যবসায়ী ছিলেন, কিন্তু আমরা হাদিসের পাতা খুললে দেখতে পাই তাবুকের যুদ্ধের দিনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পুটলির ভিতরে ঘটি বাটি দা খন্তা এমনকি পুরান লুঙ্গিটা পর্যন্ত ওই পুটলির ভিতরে করে আল্লাহ রাসূলের সামনে এনে হাজির করেছেন। নবী আমার ডাক দিয়ে বলে, মা আব্বাইতানি আহলাকা ইয়া আবা বকর, ও আবু বকর, তোমার বাড়িতে যা ছিল সব কিছুই তো তুমি আমার সামনে এসে হাজির করেছো, তোমার বাড়িতে আর কি রেখে এসেছো? আবু বকর নবীজির কথার জবাব দিয়ে বলেন, আব্বাইতুল্লাহ ওয়া রাসূলাহু ইয়া রাসূলুল্লাহি হাবিবাল্লাহি, আমি আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি, আর যা ছিল সব আপনার সামনে এনে হাজির করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজিরা রে, ও পর্দার অন্তরালের মা, খেয়াল করে শুনবেন গো মা, আজকে মরে গেলে কালকে দুই দিন কেউ আর আপনার খবর নিবে না। এই জন্য আমলের নিয়তে কথাগুলো শুনবেন বাবা। আপনারা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খালফের গোলাম ছিলেন। ঈমান গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে নিষ্ঠুর পাষাণ উমাইয়া বিন খালফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার উত্তপ্ত বালির উপরে শুয়ে দিত এবং তার বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরেও তার জবান দিয়ে একটা মাত্র শব্দ উচ্চারণ করেছেন, সেটা হচ্ছে আহাদ আহাদ আহাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, নবী আমার সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবারা, তোমাদের মধ্যে কে এমন আছে রে হযরত বেলালকে উমাইয়া বিন খলফের কাছ থেকে মুক্ত করতে পারবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে দাঁড়িয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, যত টাকা লাগুক না কেন ওই নিষ্ঠুর পাষাণ উমাইয়া বিন খালফের কাছ থেকে আমি হযরতে বিলালকে মুক্ত করব। জোরে বলেন আল্লাহু আকবার।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10,000 দিরহাম দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্ত করলেন। ইসলামের জন্য এভাবে অকাতরে খরচ করতে লাগলেন। হযরত আবু বকরের এক কাফের বন্ধু ডাক দিয়ে বলে, আবু বকর, ইসলাম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে তোমার বড় ক্ষতি হয়ে গেল, তুমি তো বড় লসের মধ্যে পড়ে গেলে রে আবু বকর। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরের কথার জবাব দিয়ে বলেন, ওয়াল আসর, আমি সময়ের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা ক্ষতির মধ্যে আছে, ইল্লাল্লাযীনা আমানু, আর যারা আবু বকরের মতো ঈমান এনেছে তারা সফল কাম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। दुनिया में सदाकत में तेरा नाम रहेगा, दुनिया में सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया में सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया में मुआज़िन में तेरा नाम रहेगा, दुनिया में मुआज़िन में तेरा नाम रहेगा, बिलाल तेरे नाम से इस्लाम रहेगा। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল আসর মানুষের জীবন ঘনিষ্ঠ একটি সূরা, যে সূরার মধ্যে আছে কিভাবে ক্ষতি থেকে বাঁচা যায় সেই মেসেজ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তিনি তার তাফসিরে কাবীরের মধ্যে লিখেন যে আল্লাহর এক বান্দা প্রখ্যাত মুফাসসির, তিনি বলতেছেন যে আমি এই সূরাতুল আসরের তাফসীর শিখেছি বাজারের এক বড় বিক্রেতার কাছ থেকে। ওই আল্লাহর বান্দা মুফাসসির বলেন, আমি বাজারে গেলাম বাজার করার জন্য। বাজার করতে গিয়ে দেখি বাজারে এক কোণ থেকে একজন ব্যক্তি আওয়াজ করে বলতেছে, আমার পুঁজি শেষ হয়ে গেল, আমার পুঁজি শেষ হয়ে গেল, আমার পুঁজি শেষ হয়ে গেল। আমি তার সামনে গিয়ে দেখি তার সামনে বরফ খণ্ডগুলি রাখা, বরফ গলে গলে জমিনের মধ্যে পড়ে যায়। আর সে বলে, আমার পুঁজি শেষ হয়ে গেল, যদি বরফ বিক্রি করতে না পারি আমার আজকের ব্যবসাটাই লস, বাড়িতে আমার স্ত্রী সন্তান না খেয়ে থাকবে।
তো আল্লাহর বান্দা মুফাসসির বলেন, আমাদের জীবনটা এরকম বরফের মতো বাবা, প্রতিদিন সূর্য ওঠে, সূর্য ডুবে, দিন যায়, রাত যায়, মাস চলে যায়, আমাদের হায়াত জীবন থেকে এক একটা করে দিন অতিবাহিত হয়ে যায়। মানুষ বলে মানুষের বয়স বাড়ে, আমি বলি মানুষের বয়স বাড়ে না, মানুষের বয়স আরো কমে রে। কথা বলেন ঠিক কিনা? পূজা কারণ পূজা নমরুদ, পূজা নমরুদ শুধ হামান, পূজা শৌকত আজ শাহে, পূজা তখতে সুলাইমান, পূজা শৌকত আজ শাহে, পূজা তখতে সুলাইমান। এখন জাহাজে গাড়ি হাওয়াই চলে, কলেরই বিধান, কল বিনা গাড়ি হাওয়াই চলতো হযরত সুলাইমান। মোরা সেই মুসলমান, মোরা সেই মুসলমান। ও মুসলমান বাবাজিরা গো, পর্দার আড়ালের মা, এই দুনিয়ায় কেউ থাকবে না মা গো। আজকে মারা গেলে সব কিছু পড়ে থাকবে, শুধু আপনি আর আমি থাকবো না। চোখের সামনে যতক্ষণ মনে পড়ে ততক্ষণ, চোখের আড়াল হয়ে গেলে কিন্তু কেউ আর আপনাকে মনে রাখবে না। এই পৃথিবীর জমিনে কত টাকা পয়সাওয়ালা, কত অর্থ সম্পদওয়ালা, আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলতেছিলাম এই পৃথিবীতে কত সম্পদশালী ব্যক্তি এসেছিল, আজকে তারা দুনিয়ায় নাই, অন্ধকার কবরে চলে গেছে। আজকে তাদের কবরের উপরে গরু ছাগল লাফালাফি করে, কবরের উপরে গরু ছাগল পায়খানা করে, কিন্তু কবর থেকে তাদের খেদাইবার মতন শক্তি নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল আসর। আল্লাহ বলেন, বলে আজ সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা ক্ষতির মধ্যে আছে। আসর শব্দের অর্থ যুগ, জীবন, কাল। কোন কোন মুফাসসিরিনে কেরাম এই আসর বলতে সালাতুল আসরকে বুঝিয়েছেন, কারণ কিয়ামত হবে আসরের সময়। জোরে বলেন, কিয়ামত কখন হবে? আসরের সময়। এই জন্য সালাতুল আসরকে সালাতুল উস্তা বলা হয়। আর বান্দার সারাদিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আসরের সময় পেশ করা হয়। এখন আপনি সকাল থেকে আসর পর্যন্ত যদি ভালো আমল না করেন, ইবাদত না করেন, তাহলে আপনার আজকের এই দিনটাই ব্যর্থ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল ইনসানা, নিশ্চয়ই মানুষেরা, আল ইনসানু আলিফ লাম জিনসিন, মানুষ নামে যত লোক আছে সব একসাথে শামিল হয়ে গেল। আল্লাহ বলেন মানুষেরা ক্ষতির মধ্যে আছে। এখন এই ক্ষতিতে থাকতে চান নাকি ক্ষতি থেকে বের হতে চান? যেটা বলেন, ক্ষতিতে থাকতে চান নাকি ক্ষতি থেকে বের হতে চান? আল্লাহর কোরআনের প্রথম আয়াতের ঘোষণা অনুযায়ী আমরা যারা এখানে আছি সবাই ক্ষতির মধ্যে আছি। যদি ক্ষতি থেকে বের হতে চান তাহলে আল্লাহ পাক বলছেন ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান আনতে হবে, ওয়া আমিলুস সলিহাত, দুই নম্বরে নেক আমল করতে হবে, তিন নম্বরে ওয়া তাওয়াসাউ বিল হক, মানুষকে সৎ কাজের আদেশ দিতে হবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং পরস্পরে ধৈর্যের গুণ অর্জন করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও পর্দার আড়ালের মা গো, সময় সংক্ষেপ হয়ে গেল মা। এই ক্ষতি দুনিয়ার কোনো ক্ষতি নয়, এটা হচ্ছে আখিরাতের ক্ষতি। দুনিয়াতে কে সুখে থাকলো, দুনিয়াতে কে দুঃখে থাকলো, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না। মা অন্যের বাড়িতে কাজ করে, কষ্ট করে সন্তানকে পড়াশোনা শিখিয়েছে। সন্তান বড় হওয়ার পরে সন্তানের চাকরি হয়েছে, সন্তান এবার মাসে মাসে মার জন্য শাড়ি কিনে, মাকে কানের দুল পরিয়েছে স্বর্ণের, হাতের বালা পরিয়েছে স্বর্ণের, নাকের ফুল পরিয়েছে স্বর্ণের। এলাকার মধ্যে কানাকানি মানুষ করতে লাগলো। এখন মনে হয় আল্লাহ রব্বুল আলামিন এই মহিলার দিকে চোখ তুলে তাকিয়েছে। মানুষ বুঝলো যে আগে মনে হয় আল্লাহ তাকে লাঞ্ছিত করেছে, আর এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে হয় তাকে সম্মানিত করেছে। মানুষ এটা বুঝলো, দুনিয়ার ইজ্জত সম্মানের সঙ্গে আখিরাতের ইজ্জত সম্মান চলে না। যদি দুনিয়ায় টাকা পয়সা হইলে যদি দুনিয়ায় সম্মানিত হতো, অর্থ সম্পদ হইলে যদি সম্মানিত হতো, তাহলে সবচেয়ে বেশি সম্মানিত হতো কারুন, সবচেয়ে বেশি ক্ষমতাবান হলে যদি সম্মানিত হতো, তাহলে সবচেয়ে বেশি সম্মানিত নমরুদ আর ফিরাউন। কথা বলেন ঠিক কিনা? কারুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সম্পদ দিয়েছিলেন, তার ধন ভান্ডারের চাবি বহন করার জন্য একদল লোক লাগতো, আর এই চাবির ভারে তাদের গর্দান জমিনের সঙ্গে নুয়ে যেত। আল্লাহ পাক সূরা কাসাসের মধ্যে বলেছেন, যদি ক্ষমতা থাকলে মানুষ সম্মানিত হতো, তাহলে সবচেয়ে সম্মানিত হতো নমরুদ আর ফিরাউন। নমরুদের চেয়ে কে সম্মানিত হতো বেশি? কারুনের চেয়ে কে বেশি সম্মানিত হতো? আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতাবান নমরুদকে জুতার বাড়ি খাওয়াইছে, ফিরাউনের মতন সম্পদশালী প্রেসিডেন্টকে নীল নদের পানিতে চুবিয়ে মেরেছে, কারুনের মতন ক্ষমতাবান প্রেসিডেন্টকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের নিচে ধসিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল দুনিয়ার ইজ্জত সম্মানের উপরে ডিপেন্ড করে না আখিরাতের ইজ্জত সম্মান। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত টাকা ছিল? আসহাবে সুফফার একজন সাহাবী ছিলেন, থাকার মতন ঘর ছিল না, মসজিদের বারান্দায় ঘুমাতো রে ভাই, মসজিদের বারান্দায় ঘুমাতো। তার বাবা দাস ছিল, দাদা দাস ছিল, দাসের ছেলে দাস ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু সেই বেলালের কত সম্মান, কত মর্যাদা। আজকের এই মাহফিলে যদি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেন, তাহলে আমরা তাকে প্রধান অতিথির আসনে বসাতাম। শুধু তাই নয়, আমাদের গায়ের জামাটা দিয়া হযরত বেলালের জুতোটা মুছে দিতাম। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার টাকার সাথে, সম্পদের সাথে আখিরাতের সম্পদ, আখিরাতের সম্মান নির্ভর করে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খেয়াল করুন, লক্ষ্য করুন। তাহলে আল্লাহ পাক বললেন সব মানুষেরা ক্ষতির মধ্যে আছে, ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ক্ষতির মধ্যে নাই যারা চারটা জিনিস গ্রহণ করেছে। এক নম্বরে ঈমান এনেছে, ঈমানের অনেক বড় দাম, ঈমানের অনেক বড় দাম। দুই নম্বরে ওয়ামিলুস সালিহাত, ঈমান আনার পরে বসে থাকলে চলবে না, নেক আমল করতে হবে। নেক আমল করার পরেও বসে থাকলে চলবে না। ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষকে দ্বীনের দাওয়াত দিতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন আপনার কি খবর? আপনি ফজরের সময় একা একাই উঠে মসজিদে এসে নামাজ পড়ে চলে যান, আর আপনার বাড়ির পাশে আপনার ভাই ঘুমিয়ে থাকে, আপনি তাকে জাগান না। আপনি চারটা প্রশ্নের ভিতরে, চারটা কর্মসূচির ভিতরে দুইটাতে পাশ করেছেন, তিন নম্বরে এসে ফেল করেছেন, ঠিক কিনা? এক নম্বরে ঈমান আনতে হবে, দুই নম্বরে আমল সহিহ করতে হবে, তিন নম্বরে আপনাকে দাওয়াতি কাজ করতে হবে। আমার ভাই, আমার বন্ধুগণ, একা একা ইবাদত করে যদি জান্নাতে যাওয়া যেত, তাহলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মার খাওয়া লাগতো না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ছিল আব্দুল গফফার। নূহ শব্দের অর্থ হচ্ছে রোদনকারী। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিনি যখন কোরআনের দাওয়াত দিতেন, কালেমার যখন দাওয়াত দিতেন, কাফের মুশরিকেরা তাকে এত অত্যাচার করতো, এত মারত।
অত্যাচারের কারণে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতেন, বেহুশ হয়ে যেতেন। আবার যখন হুঁশ আসতো আবার দ্বীনের দাওয়াত দিত, আবার অত্যাচার করতো, আবার বেহুশ হয়ে যেত, আবার কান্না করতেন। মানুষেরা তার নাম দিয়ে দিল নূহ ক্রোদনকারী। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, হে আল্লাহ, আমি আমার কওমকে দাওয়াত দিয়েছি দিনে, দাওয়াত দিয়েছি রাতে, আমি 24টা ঘন্টা দাওয়াতি কাজ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন আপনার কি খবর? আপনি পাঁচ ওয়াক্ত নামাজে পড়েন, আলহামদুলিল্লাহ, ভালো কথা, কিন্তু আপনার মেয়ে বেপরদায় চলে। আপনি মাওলানা সাহেব মানুষকে ওয়াজ নসিহত করেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা, কিন্তু আপনার স্ত্রী বোরকা ছাড়া কলেজে যায়, আপনার স্ত্রী বোরকা ছাড়া অফিসে যায়, আপনার স্ত্রী বোরকা ছাড়া বাজারে যায়। আপনি আপনার স্ত্রীকে দ্বীনের কথা বললেন না, আপনি আপনার মেয়েকে দ্বীনের দাওয়াত দিলেন না, ইসলামের কথা বললেন না। চারটা কর্মসূচির ভিতরে আপনি 3 নম্বরে ফেল খেয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, দ্বীনের দাওয়াত দিতে হবে। এই দ্বীনের দাওয়াতের দায়িত্ব শুধু আলেমদের কাজ নয়, প্রত্যেকটা মানুষের কাজ দ্বীনের দাওয়াত দেওয়া। আল্লাহ বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে ভালো আর কে, ওই ব্যক্তির চেয়ে উত্তম আর কে? ওয়া আমিলা সালিহা, যে নিজে সৎ আমল করে, ওয়াকালা, এবং সে মুখে বলে, ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয়ই আমি একজন মুসলিম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দাওয়াতি কাজ করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খেয়াল করুন, লক্ষ্য করুন। 4 নম্বরে ওয়াতাওয়াসাউ বিস-সাবর, পরস্পরে ধৈর্য ধারণের উপদেশ দিতে হবে। ধৈর্যের বড় দাম। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা ধৈর্যশীল হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে রয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে চারটা বিষয়ের উপরে আপনার সফলতা নিহিত। চারটা বিষয় মানলে আপনি, কোরআনে বর্ণিত চারটা বিষয় যদি মানেন তাহলে জান্নাতি। আর এই চারটা বিষয় যদি আপনি বর্জন করেন, আপনি টাকাওয়ালা হন, ক্ষমতাশালী হন, বিঘাকে বিঘা জমি থাকুক, এই চারটা বিষয় যদি আপনার ভিতরে না থাকে তাহলে আপনার জিন্দেগিটাই ধ্বংস, কোনো কাজ করে আপনার আর লাভ হবে না। চারটা বিষয়ের ভিতরে প্রথম নম্বরে হচ্ছে ঈমান। জোরে বলেন কি? ঈমান।
প্রথম নাম্বার বিষয় হচ্ছে ঈমান। বাস্তবেও তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াকুলুনা ফি আখিরিজ জামানি ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। শেষ জামানায় মানুষেরা মসজিদে যাবে, নামাজ পড়বে জামাতবদ্ধ হয়ে, কিন্তু একজনেরও অন্তরে ঈমান থাকবে না। ওমা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনবে, ঈমান আনার পরে তারা আবার মুশরিক হয়ে যাবে। লা ইয়াবকা মিনাল ইসলাম, ইসলাম শুধু নামে থাকবে, বাস্তব জীবনে থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন, তারা কোরআন তেলাওয়াত করবে কিন্তু কোরআনের আইন তারা বিশ্বাস করবে না। আল্লাহর নবী বলেন, কিয়ামতের পূর্বে মানুষেরা মসজিদে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়বে, কিন্তু একজনের অন্তরে ঈমান থাকবে না। অধিকাংশ মানুষ ঈমান আনবে, আনার পরে আবার মুশরিক হয়ে যাবে। আমার একদল উম্মত মূর্তি পূজা শুরু করবে, তারা ইসলাম মানবে কিন্তু বাস্তব জীবনে ইসলামকে ঠিক করবে না। তারা কোরআন তেলাওয়াত করবে কিন্তু কোরআনের আইন চাইবে না। এখন আপনাদের কাছে প্রশ্ন, ওই যুগ এসে গেছে নাকি আসবে? ওই যুগ এসে গেছে নাকি আসবে? ওই যুগ এসে গেছে, চলতেছেও তাই। এজন্য ইমানের বড় দাম, ইমানের বড় দাম। বাস্তবেও তাই। আল্লাহ নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলাইহি দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিন কিবালি নাফসিহি দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি এই কালেমা বিশ্বাস করেছে এবং এই কালেমার উপরে মৃত্যুবরণ করেছে, মরতে তার দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে তার দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা গো, ইমানের বড় দাম, ইমানের বড় দাম। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে চাই, কিন্তু আপনাকে দেখতেছি আপনি লৌহ বর্ম পরিধান করেছেন জিহাদের ময়দানে যাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, উসলিমু আও কাতিলু, আমরা কি এখন ইসলাম আগে গ্রহণ করব নাকি জিহাদের ময়দানে যাব? কথার স্টাইলটা দেখেন আগে। ইয়া রাসূলুল্লাহ, আপনি জিহাদে যাওয়ার জন্য তৈরি হয়েছেন, কিন্তু আমি এখন কি করব? ইসলাম গ্রহণ করব নাকি আগে জিহাদের ময়দানে যাব? কারণ ঈমান আনার আগেই জানে, ঈমান গ্রহণ করলে জিহাদের ময়দান থেকে পিছনে থাকার সুযোগ নাই। তার কথার স্টাইলটা দেখেন, আমি কি আগে ঈমান আনবো নাকি জিহাদের ময়দানে যাব? আজকে আমাদের সমাজের মধ্যে জিহাদের কথা বললে কিছু মানুষের গায়ে চুলকানি শুরু হয়, কথা বলেন ঠিক কিনা? জিহাদ হচ্ছে একটি ফরজ ইবাদত। ইসলামের জিহাদ বলতে কি? শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই একসাথে 500 জায়গায় বোমা ফাটিয়েছে, আদালতে বোমা ফাটিয়েছে, রমনার বটমূলে বোমা ফাটিয়েছে, সিনেমা হলে বোমা ফাটিয়েছে। তারা এটার নাম দিয়েছে জিহাদ। এটা জিহাদ নয়। ইসলামের জিহাদ বলতে বোঝায় অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য অন্যায় দেখলে পিছিয়ে থাকার কোনো সুযোগ নাই। অন্যায় দেখলেই প্রতিবাদ করতে হবে। আর অন্যায়ের প্রতিবাদ করলে আপনার উপরে হামলা হতে পারে, মামলা হতে পারে, জেল জুলুম হতে পারে। এরপরেও অন্যায়ের সাথে আপোষ করা যাবে না। অন্যায় দেখার সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আউসলিমু আও কাতিলু, আমি কি ইসলাম আগে গ্রহণ করব নাকি যুদ্ধের ময়দানে যাব? নবী আমার ডাক দিয়ে কয়, আউসলিমু, তুমি আগে ইসলাম গ্রহণ করো, আও কাতিলু, এরপরে তুমি জিহাদের ময়দানে চলে যাও। লোকটা ইসলাম গ্রহণ করলো, করার পরে জিহাদের ময়দানে চলে গেল। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, নবী আমার সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, আমার সাহাবারা রে, দেখো দেখো, এই জিহাদের ময়দানে আমার কোন কোন সাহাবী শহীদ হয়েছে রে, তাদের লাশগুলি তোমরা একত্রিত করো, জমা করো। সাহাবীদের লাশ জমা করা হলো। আমার ভাই, আমার বন্ধুগণ, দেখা গেল ওই নব মুসলিম সাহাবীর লাশটাও ওই সারির মধ্যে আছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবী আমার তার মাথার কাছে হাত নিয়ে বলে, আমার সাহাবী, ওয়া আমিলা কলিলান ওয়া আজরা কাসীরা। তোমরা দেখো, আমার সাহাবী আমল করেছে কম, কিন্তু বড় জান্নাতের মালিক হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর। মক্কায় কোনো জিহাদ ছিল না, যুদ্ধ ছিল না। মদিনায় যাওয়ার পরে বদর যুদ্ধের মাধ্যমে দ্বিতীয় হিজরি থেকে জিহাদ শুরু হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ছোট বড় 100টা জিহাদ সংঘটিত হয়েছে। আল্লাহ নবী নিজে 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে জিহাদ প্রসঙ্গ আয়াত আছে 500-রও বেশি। আল্লাহ রাসূলের মেয়ে ফাতিমা জিহাদের ময়দানে গিয়েছেন, আল্লাহ রাসূলের স্ত্রী হযরত আয়েশা জিহাদের ময়দানে গিয়েছেন, আল্লাহ নবীর ফুপি উম্মে সাফিয়া যুদ্ধের ময়দানে একজন ইহুদিকে নিজের হাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আর আজকে জিহাদের কথা শুনে যাদের শরীরের মধ্যে চুলকানি ওঠে, আল্লাহর কসম তাদের অন্তরে ঈমান নাই। জোরে বলেন ঠিক কিনা? তারা বেঈমান, তারা বেঈমান। আল্লাহ নবীর এমন কোন সাহাবী নাই যে সাহাবী জিহাদের ময়দানে যায়নি। প্রত্যেকটা সাহাবী জিহাদের ময়দানে গিয়েছে। একজন সাহাবী, অন্ধ সাহাবী, তার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্ধ মানুষ, চোখে দেখতে পারে না। নবীর কাছে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদের ময়দানে যেতে চাই। নবী আমার ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ, তোমার জিহাদের ময়দানে যাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি মদিনায় থাকো। অসুস্থ বৃদ্ধ মানুষ, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে নামাজের ইমামতি করো, তাদেরকে কোরআন শিক্ষা দাও, তোমার জিহাদে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এইভাবে তিনি জিহাদ থেকে বিরত থাকলেন, জিহাদে যেতে পারলেন না। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন নির্বাচিত হলেন, হযরত ওমরের কাছে গিয়ে বলে, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, মনে বড় সাধ, মনে বড় আশা গো, আমি জিহাদের ময়দানে যাব। আমার সঙ্গীর কত সাথী জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছে, জান্নাতের মালিক হয়ে গিয়েছে। আমার কত সঙ্গী সাথী জিহাদ থেকে গাজী হয়ে সওয়াব ভরপুর করে বাড়িতে এসেছে। আমি কি জিহাদের ময়দানে যাইতে পারবো না? আমার মনে বড় আশা, আমি যুদ্ধের ময়দানে যাব। হযরত ওমর ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ, তোমার তো চক্ষু নাই, তুমি তো অন্ধ, দেখতে পারো না, তুমি জিহাদের ময়দানে গিয়ে কি করবা?
দোকান থেকে একটা বোতল নিয়ে এসো না দোকান থেকে একটা বোতল নিয়ে এসো।
হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমিও জানি জিহাদের ময়দানে গিয়ে তেমন কোনো কাজ করতে পারবো না, ঘোড়ায় বসতে পারবো না, উটে বসতে পারবো না, তীর চালাতে পারবো না, ঢাল ধরতে পারবো না, ঢাল ঘোরাতেও তো পারবো না। ও আমিরুল মুমিনিন, তবে আমি একটা কাজ করতে পারবো, আপনি আমাকে ইসলামের পতাকা আমার হাতের মধ্যে ধরাইয়া দিবেন, আমার জীবন থাকতে আমি কালেমার পতাকা জমিনে পড়তে দিব না। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আবেগকে গ্রহণ করলেন, তাকে জিহাদে যাওয়ার অনুমতি দিলেন। যুদ্ধ শুরু হয়ে গেল, প্রচন্ড যুদ্ধ চলতেছে, সাহাবারা ছত্রভঙ্গ হয়ে গেল। অন্ধ আব্দুল্লাহ কালেমার পতাকা হাতে নিয়ে দাঁড়ায় আছে। কাফেরদের আর বুঝতে বাকি রইল না এই লোকটা মুসলমান। দূর থেকে বর্শার আঘাত করলো, হযরত আব্দুল্লাহ জমিনের মধ্যে পড়ে গেলেন। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, বর্ণনাকারী বলতেছে, তখনও হযরত আব্দুল্লাহর হাতের মধ্যে কালেমার পতাকা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্ধ সাহাবী জিহাদে যায়, রাসূলের মেয়ে জিহাদে যায়, রাসূলের স্ত্রী জিহাদে যায়। আর এই জিহাদের কথা শুনলে তাদের শরীরে চুলকানি উঠে, আল্লাহর কসম তাদের অন্তরে ঈমান থাকতে না। জোরে বলেন ঠিক কিনা?